যদি ডকুমেন্ট থাকে, হয়তো ডকুমেন্ট খুঁজতেছে বা ডকুমেন্ট বানানোর চেষ্টা করতেছে। কোনো ডেট তো, ডেট আছে। হ্যাঁ? না নিলে তো মোবাইলটা আনতে বলেন না কেন? আনতেছে না কেন? আমরা কি সারাদিন সারা রাত বসে থাকবো কেন?
তুমি যে আসলে তোমার তো
বাপ মাও লাগবো, মেয়া, মেসর মেয়া।
জি।
বাপ মা মনে করছে পাহাড় উঠে দিচ্ছে।
আমরা সাক্ষী বিয়ে দিয়ে দিব, সমস্যা।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা ইদানিং লক্ষ্য করতে পারছি যে আসলে মা বাবা অনেক কষ্ট করে সন্তান মানুষ করে, কিন্তু ওরা ভুল পথে চলে যায়, কখনো আত্মহত্যা করে, আবার কখনো কারো বাড়িতে কেউ উঠে পড়ে। আমরা এমন একটি ঘটনায় এসেছি যেখানে অত্যন্ত সুনামধন্য একটি পরিবার, যে পরিবারে একটি মেয়ে বাড়িতে উঠে পড়েছে। আমরা এখানে এই ইউনিয়নের চেয়ারম্যান এবং দেওলা যে টাঙ্গাইল সদর ফাঁড়ির ইনচার্জ, তিনিও এসেছে। আচ্ছা, একটু পরিচয় দেন তো, নাম কি আপনার?
আমার নাম মোসাম্মদ স্বর্ণা আক্তার।
বাবার নাম?
মোহাম্মদ শাহিন মিয়া।
বাড়ি কোথায়?
গালা।
গালা। এটা কার বাড়িতে আসছেন?
মেরাজদের বাসায়।
মিরাজ। মিরাজের বাসায় যে আসছেন, আপনার ওর সাথে কেমন সম্পর্ক ছিল?
ভালোই।
ভালো। সেই সম্পর্কের কোনো প্রমাণ তো এখানে দিতে পারতেছেন না। আমরা যতক্ষণ থেকে এখানে আসছি কোনো ডকুমেন্টসই দেখাতে পারতেছেন না, তাহলে তো এটা একটা হয়রানি। হ্যাঁ?
ফোন নিয়ে আসলে দেখাবো, আসতেছে তো একটু।
আপনার ফোন আপনি নিয়ে আসেননি?
না, ফোন অফ হয়ে গেছিল দেখে চার্জে দিতে পাঠাইছিলাম ফোন।
আচ্ছা, তাহলে যদি কোনো ডকুমেন্টস না দেখাতে পারেন, তাহলে এই যে একটা বাড়ির সম্মান নষ্ট করা, হয়রানি করা, সেই জন্য যে আইন রয়েছে সেই আইনে তো আপনার শাস্তি হবে, তখন কি হবে?
দেখাবো তো, আগে ফোন নিয়ে আসুক, তারপরে ডিসিশন নেন।
আছে, ডকুমেন্টস আছে?
হ্যাঁ।
কতদিনের সম্পর্ক?
1 বছরের মতো।
1 বছরের সম্পর্ক। ধন্যবাদ।
যদি ডকুমেন্ট থাকে, হয়তো ডকুমেন্ট খুঁজতেছে বা ডকুমেন্ট বানানোর চেষ্টা করতেছে। কোনো ডেট তো, ডেট আছে। হ্যাঁ? না নিলে তো মোবাইলটা আনতে বলেন না কেন? আনতেছে না কেন? আমরা কি সারাদিন সারা রাত বসে থাকবো কেন?
তুমি যে আসলে তোমার তো একটা ডকুমেন্টস নিয়ে আসা উচিত
তুমি নিয়ে আসো না কেন? যে আমার এই ডকুমেন্ট আছে, এই ছেলের সাথে আমার এই সম্পর্ক।
এই মেয়ের যদি ডকুমেন্টসে প্রমাণ হয় যে এই ছেলের
কে কে আছে ওটা দেখাইতেছি।
এই বাপ মাও লাগবো।
লাগবে না তো?
বাপ মাও লাগবো, মেয়া, মেসর মেয়া।
জি।
বাপ মা মনে করছে পাহাড় উঠে দিচ্ছে।
আমরা সাক্ষী বিয়ে দিয়ে দিব, সমস্যা।